হাই ভিউয়ার, আসসালামু আলাইকুম। অবশ্যই আপনার সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। তো চলুন শুরু করি। আজকের বিষয় হচ্ছে সকালে খালি পেটে রসুন খাওয়া দেহের জন্য ভীষণ স্বাস্থ্যকর। কিভাবে খাবেন সেটি আজকে আমরা জানবো। অনেকের কাছে সকালে খালি পেটে কাঁচা রসুন খাওয়াটা ভীষণ অস্বাস্থ্যকর মনে হতে পারে, কিংবা অনেকেই মনে করতে পারেন যে এটা স্রেফ একটা কুসংস্কার। কিন্তু আসলে কি তাই? একদম না। খালি পেটে রসুন খাওয়া দেহের জন্য ভীষণ স্বাস্থ্যকর এটি ব্যাপার। বরং খালি পেটে রসুন খেলে এমন কিছু উপকার হয় যেটা অন্য খাবারের সাথে রান্না করে খাওয়া অবস্থায় খেলে তা সেই উপকার পাওয়া যায় না। চলুন জেনে নেই খালি পেটে রসুন কিভাবে খাবেন ও কেন খাবেন। কিভাবে খাবেন? খালি পেটে রসুন অবশ্যই খেতে হবে সকালে নাস্তা করার আগে। চিবিয়ে খেতে না চাইলে পানি দিয়ে গিলে ফেলুন 2 কোয়া রসুন, তবে হ্যাঁ, অবশ্যই টুকরো করে নেবেন। কেন খাবেন? খালি পেটে রসুন খেলে রসুনের কার্যকারিতা আরও বেড়ে যায়। এটি পরিণত হয় একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিকে। গবেষকদের মতে খালি পেটে রসুন খাওয়া হাইপারটেনশন ও স্ট্রেস কমাতে সহায়তা করে, অন্যদিকে হজমের গন্ডগোল রোধ করে, হজমের সমস্যা রোধ করে। স্ট্রেস থেকে পেটে গ্যাসের সমস্যা হলে সেটা প্রতিরোধ করে খালি পেটে রসুন। অন্যদিকে পেটের গলগণ্ডজনিত অসুখ যেমন ডায়রিয়া হলে এই খালি পেটে রসুন দ্রুত তা সরিয়ে দেয়। সকালে খালি পেটে রসুন খাওয়া শরীরের রক্ত পরিশুদ্ধ করে ও লিভারের ফাংশন ভালো রাখতেও সহায়তা করে। যাদের রসুনে অ্যালার্জি আছে তারা এড়িয়ে চলুন অবশ্যই। যাদের অ্যালার্জি আছে তারা কখনোই রসুন খাবেন না। রসুন থেকে দূরে থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো থাকুন সবাই। এবং আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করুন যাতে সবাই এই ভিডিওগুলি দেখতে পারে। সে আশা ব্যক্ত করে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।